আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব মওদুদিবাদের কিছু আকীদা সম্পর্কে। এ সম্পর্কে আমরা যদি আলোচনা করতে যাই তাহলে তাদের প্রত্যেকটা ক্ষেত্রেই তাদের এমন কিছু জঘন্যতম আকীদা যারা কোনো মুসলমান এটা লালন করতে পারে না। ইসলামের ইতিহাসে যতগুলো ভ্রান্ত মতবাদ রয়েছে, মওদুদিবাদ তার মধ্যে অন্যতম। মওদুদিবাদের মধ্যে এমন কিছু আকীদা রয়েছে সেটা কোনো মুসলমান লালন করতে পারে না। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুসারী হিসাবে এটা কোনোদিন লালন করতে পারে না। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমাদের মতো টুপি পরে, আমাদের মতো পাঞ্জাবি পরে, আমাদের মতো বড় বড় দাড়ি রেখে তারা জনসম্মুখে এই আকীদাগুলো তারা প্রমোট করতেছে। আসলে প্রকৃতপক্ষে তারা ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে তাদের ছিন্ন ভিন্ন করে দেওয়ার জন্য তারা এই আকীদাসমূহ লালন করে মুসলিম উম্মাহের মধ্যে এমন পরিস্থিতি স্বীকার করতে চাচ্ছে যেটা কোনো মুসলমান এটা লালন করতে পারে না। তাদের আকীদাসমূহ এত জঘন্যতম, আমি দুই একটা আপনাদের সামনে উল্লেখ করতেছি। এক নাম্বার আকীদা হলো তারা আল্লাহকে জালিম হিসাবে সাব্যস্ত করে থাকে। আল্লাহ তাআলাকে যদি জালিম হিসাবে সাব্যস্ত করে থাকে তাহলে এরা কিভাবে এরা কিভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হতে পারে? তারা বলে থাকে যে যেহেতু নর নারীর অবাধ মেলামেশা সমাজের মধ্যে প্রচলন হয়েই থাকে, এই ক্ষেত্রে আল্লাহর বিধান তাদেরকে পাথর মেরে হত্যা করা নিঃসন্দেহে এটা একটি জুলুম। তারা এটা লিখেছে তাফহিমাতের মধ্যে দুই নাম্বার খণ্ড দুইশো একাশি নাম্বার পৃষ্ঠার ভিতরে এটা উল্লেখ রয়েছে যে তারা এত জঘন্যতম আকীদা লালন করে। দুই নাম্বার আকীদা, তারা ফেরেশতাদের সম্পর্কে এমন জঘন্যতম আকীদা তারা লালন করে থাকে। তারা বলে থাকে যে ফেরেশতারা হলো ওই সকল মাখলুকের মতো যারা গ্রিক, ভারত এবং অন্য অন্য অঞ্চলের মুশরিকেরা তাদেরকে দেবতা স্থির করে থাকে। এমন আকীদা তারা লালন করে যেই আকীদা কোনো মুসলমান এটা লালন করতে পারে না। এত জঘন্যতম আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হিসাবে এটা মানতে পারে না। তারপরে তিন নাম্বার আকীদা হলো, এগুলো সব তাদের কিতাবের ভিতরে লেখা আছে। তিন নাম্বার আকীদা হলো তারা নবীগণের প্রতি তারা আকীদা পেষণ করে থাকে। তারা বলে থাকে যে আমাদের কথা হলো স্বতন্ত্র, প্রত্যেক নবী তারা নিজের কুপ্রবৃত্তি আক্রমণের শিকার হয়েছে। তাদের এটা তাফহিমাতের দুই নাম্বার খণ্ড একশো পঁচানব্বই নাম্বার পৃষ্ঠার ভিতরে উল্লেখ রয়েছে। তাহলে নবীদের সম্পর্কে এমন আকীদা পেষণ করে কিভাবে তারা মুসলমান হতে পারে? চার নাম্বার তাদের আকীদা হলো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলে থাকি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হিসাবে ঊর্ধ্বে নন এবং মানুষের দুর্বলতা থেকে তিনি মুক্ত নন। তাদের এটা তারজামানুল কোরআনের ভিতরে এটা উল্লেখ রয়েছে। তাহলে নবী সম্পর্কে এমন আকীদা লালন করে, তাহলে আপনারাই বলেন এত জঘন্যতম আকীদা তারা কিভাবে লালন করতে পারে? এরপরে তারা পাঁচ নাম্বার আকীদা, তাদের কোরআন সম্পর্কে তাদের ধারণা হলো কোরআন অবতীর্ণ হওয়ার সময় ইলাহ, রব, দিন ও ইবাদত এই শব্দগুলো থেকে মৌলিক অর্থ প্রচলন ছিল। পরবর্তী শতকে তা ধীরে ধীরে পরিবর্তন হয়েছে। নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত এক একটি শব্দ ব্যাপকতা হারিয়ে একান্ত সীমা বরং অস্পষ্ট অর্থের নির্দিষ্ট হয়ে পড়েছে। এরপর তারা ছয় নম্বর হাদিস সম্পর্কে তাদের আকীদা হলো যে বুখারী শরীফের মধ্যে একটি হাদিস রয়েছে যে ইব্রাহিম এবং সারাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে তারা এটাকে মিথ্যা বানোয়াট কাহিনী হিসাবে তারা উল্লেখ করেছে। নাউজুবিল্লাহ। এমন আকীদা তারা কিভাবে লালন করতে পারে? এরপর তারা সাত নাম্বার আকীদা হলো যারা উসুলবিদ, যারা উসুল রেখে গিয়েছে, এই উসুলদের সম্পর্কে তারা বাজে একটি মন্তব্য করেছে। সেটা হলো এটা একটি বাজে একটি কাহিনী, এটা পূর্ববর্তীতে সেটা ছিল না, এখন তারা নিয়ে এটা একটি বাজে কাহিনী হিসাবে তারা উল্লেখ করেছে। নাউজুবিল্লাহ। এমন কথা তারা কিভাবে বলতে পারে আমার বুঝে আসে না। তাদের মস্তিষ্ক কি ঠিক আছে এটা আমার বুঝে আসে না। এরপর তারা আট নাম্বার আকীদা হলো সাহাবাদের সম্পর্কে যে সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানা যাবে না এবং তাদেরকে অনুসরণ করা যাবে না। নাউজুবিল্লাহ। তাদের এই কথাটা দুররে জামাত ইসলামের সাত নাম্বার পৃষ্ঠার ভিতরে এই কথাটা উল্লেখ রয়েছে। তাহলে দেখেন, সাহাবাদেরকে যারা অনুসরণ করবে না তাদেরকে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী কিভাবে মানতে পারি? আমরা তো তাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী মানতে পারি না, কিভাবে তাদেরকে মানবো বলেন? এরপর তারা নয় নম্বর আকীদা লালন করে যে হাদিসের মধ্যে শুধু দাড়ি শব্দটি উল্লেখ রয়েছে, দাড়ি শব্দটি উল্লেখ রয়েছে, তার পরিমাণ উল্লেখ করা হয় নাই, সেই জন্য দাড়ি রাখলেই সেটা হাদিসের উপর আমল হয়ে যাবে। কতটুক পরিমাণ রাখতে হবে এটা নাকি হাদিসের মধ্যে নাই। দেখেন তারা, দেখেন তাদের আকীদা দেখেন, মানে সেই জন্য তো তাদের দাড়িগুলো দেখা যায় ওই ধানের মতো খোঁচা খোঁচা ছোট্ট ছোট্ট দাড়ি। এটা কোনো মুসলমান এটি আকীদা লালন করতে পারে না। এটা কিভাবে তারা লালন করতে পারে এটা আমার বুঝে আসে না। তারা এমন জঘন্যতম আকীদা কিভাবে লালন করতে পারে? ইহা থেকে তাদেরকে বিরত থাকা উচিত। যদি তারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হয়ে থাকে, যদি তারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হিসাবে নিজেকে স্বীকৃতি দিয়ে থাকে, অবশ্যই তাদেরকে এই আকীদা থেকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে আসতে হবে। এরপর তারা দশ নম্বর তাদের আকীদা হলো যে তাকলিদ সম্পর্কে, মাযহাব মানা সম্পর্কে তারা এমন জঘন্যতম কথা বলেছে যে যাদের ব্যুৎপত্তি আছে, যাদের সাধারণ ইলম রয়েছে, তাদের জন্য মাযহাব মানা এটা শুধু গুনাহের কাজ নয়, এটা এর চাইতেও জঘন্যতম। তাহলে মাযহাব মানা বলে এর চাইতেও জঘন্যতম কাজ। তাহলে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিন থেকে চলে যাওয়ার পর এমন আকীদা কেউ লালন করতে পারে নাই। তাহলে আমরা বলতে পারি, নিঃসন্দেহে বলতে পারি যে তাদের এই ভ্রান্ত আকীদাগুলো এর একটি বড় চার্ট রয়েছে। এটি তো আপনাদের সম্মুখে সাধারণ কয়েকটি বিষয় আমি আপনাদের সম্মুখে উল্লেখ করলাম যে তাদের ভ্রান্ত আকীদাগুলো, এই ভ্রান্ত আকীদাগুলো যদি তারা ফিরে না আসে তাহলে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হিসাবে তাদেরকে প্রচার করতে পারি না। তাদের মুখে যত বড়ই লম্বা লম্বা দাড়ি থাকুক না কেন, তাদের বড় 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 টুপি থাকুক না কেন, পাঞ্জাবি থাকুক না কেন, আমরা তাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হিসাবে মানতে পারি না। কেননা এমন আকীদা লালন করে কেউ মুসলমান থাকে কিভাবে? নবীদের সম্পর্কে, ফেরেশতাদের সম্পর্কে এবং কি কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে এমন জঘন্যতম আকীদা তারা লালন করে, তাহলে তারা মুসলমান থাকে কিভাবে? আমার বুঝে আসে না। সেই জন্য আমি বলবো ভাই, যে যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হিসাবে নিজেকে পরিচয় দিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই সকল আকীদা থেকে আপনাদেরকে রুজু করতে হবে, আপনাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। এটা দলকে দলের মূলনীতি হিসাবে প্রমাণ করতে যে এমন জঘন্যতম আকীদা তারা লালন করে, তারা আহলে সুন্নাহ ওয়াল জামাত থেকে বের হয়ে গিয়েছে। সেই জন্য ভাই বলবো, এদের থেকে আপনাদের সকলের বিরত থাকা উচিত। এদের ধোকায় কোনো ক্রমে পড়া যাবে না, কেননা এরা সাধারণ মুসলমানদেরকে পথভ্রষ্ট করতে চাচ্ছে, পথভ্রষ্ট করে জাহান্নামের মধ্যে নিয়ে যেতে চাচ্ছে। সেই জন্য ভাই বলবো, এদের থেকে আপনারা সকলে বিরত থাকুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।